আগাম শুভেচ্ছা থাকছে আমাদের মালদাবাসী তথা রতুয়া দুই নম্বর ব্লকের আমাদের আটটি অঞ্চলের সমস্ত মানুষের আমি শুভকামনা করছি। এবং এই সময়টা বিশেষ করে আমাদের পুজোর আগে আগে করোনার একটা প্রাদুর্ভাব, অন্যান্য রোগ ভোগের একটা ব্যাপার আসে। আমাদের মালদা জেলার নানান প্রান্তে গঙ্গা, মহানন্দা এই সমস্ত নদীর জল যখন আমাদের বাড়ে এবং সেটা যখন জল নামে তখন কিন্তু কিছু প্রাদুর্ভাব হয়, পেটের সমস্যা বা অন্যান্য। সেখান থেকেও মানুষকে সচেতন থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আমি মোহাম্মদ নইমুদ্দিন, আমি রতুয়া দুই নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ এবং এর আগে পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম এবং বর্তমানে আমাকে তৃণমূল দলের পক্ষ থেকে রাজ্য লেভেল থেকে আমাদের সর্বভারতীয় আমাদের দলের নেত্রী তথা আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির সমস্ত রকম আন্তরিকতায় এবারের আমাদের ব্লকে যে নতুন কর্মকর্তা পার্টির পক্ষ থেকে ব্লক প্রেসিডেন্ট, যুব, অন্যান্য মহিলা, আদার্স আইএনটিটিইউসি যেগুলো পদাধিকারী ঘোষণা করা হয়েছে, আমরা সবাইকে নিয়ে আমাদের দল, আমাদের ব্লকের ডেভেলপমেন্ট, পাড়ায় সমাধান, সমস্ত কিছুর ব্যাপারে আমি সবাইকে সচেতন থাকার আহ্বান জানিয়ে এবং আমিও আন্তরিকভাবে সমস্ত প্রোগ্রামে সামিল থেকে রতুয়া দুই নম্বর ব্লককে যেন এগিয়ে নিয়ে যেতে পারি তার প্রচেষ্টায় সর্বদা সচেতন থাকব।